সব দল ঐক্যমত হলে কেউই জাতীয় নির্বাচন ঠেকাতে পারবে না, চট্টগ্রামে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নিরাপত্তায় মোতায়েন থাকবে সেনা, নৌ ও বিমান বাহিনী। রাজনৈতিকভাবে পরাস্ত হয়ে ডিম ছোড়ার মতো অপকর্ম করছে আওয়ামী লীগ সমর্থকরা। এমন কর্মকাণ্ড তাদের ভবিষ্যৎকে আরো অনিশ্চিত করবে, মন্তব্য আমির খসরু মাহমুদ চৌধুরীর। চাকসু নির্বাচনে বিশ প্রার্থীর মনোনয়নপত্র প্রত্যাহার, নির্বাচন পেছানো নিয়ে দ্বিধা বিভক্তি শিবির ছাত্রদল প্যানেলে। পনেরো ও ষোলো অক্টোবর পরীক্ষা স্থগিত। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছি। জনগণ নির্বাচনমুখী হলে এবং সব দলের ঐকমত্য হলে সংসদ নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। চট্টগ্রামে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সমন্বয় সভায় কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। নির্বাচনে সেনা, নৌ ও বিমান বাহিনী মোতায়েন থাকবে বলেও জানান তিনি। দুর্গাপূজায় পার্শ্ববর্তী দেশের মিডিয়া গুজব ছড়াতে পারে বলে শঙ্কা প্রকাশ করে সজাগ থাকার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
শারদীয় দুর্গোৎসব এবং চাকসু নির্বাচনকে সামনে রেখে দুপুরে চট্টগ্রাম জেলা সার্কিট হাউসে অনুষ্ঠিত হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি সংক্রান্ত সমন্বয় সভা। সব সংস্থার কর্মকর্তাদের উপস্থিতিতে এ সভায় উঠে আসে সমসাময়িক নানা বিষয়। সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, জনগণ নির্বাচনমুখী হলে কেউ জাতীয় সংসদ নির্বাচন আটকাতে পারবে না।
নির্বাচনটা তো শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্ভর করে না, নির্বাচনটা নির্ভর করে জনগণের উপরে। জনগণ কিন্তু এই হলো মেইন। জনগণ যে নির্বাচনমুখী যে সময় হয়ে যাবে সে সময় এটা কেউ আটকাতে পারবে না। আর তারপরে হলো রাজনৈতিক দলগুলি, রাজনৈতিক দলগুলির ভিতরে তাদের যদি একটা মতৈক্য হয়ে যায় তবে কিন্তু নির্বাচনটা করতে কিন্তু খুবই সুবিধা হয়।
জাতীয় নির্বাচনে সেনা মোতায়েন সহ নিরাপত্তা ব্যবস্থার কথাও তুলে ধরেন উপদেষ্টা।
সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সবাই কিন্তু এবার ইলেকশনে থাকবে। এখন ধরুন মাঠে ত্রিশ হাজার মতো আছে সেনাবাহিনী, ওই সময় প্রায় এক লাখের মতো থাকবে সেনাবাহিনী, নেভি থাকবে, এয়ারফোর্স থাকবে, এবং আমাদের তো পুলিশ আছে, বিজিবি আছে, আনসার আছে, কোস্টগার্ড আছে, র্যাব আছে।
দুর্গাপূজার সময় নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশনা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পার্শ্ববর্তী দেশের মিডিয়ার গুজবের ব্যাপারে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান।
প্রথম দিকটা কিন্তু আমাকে পার্শ্ববর্তী দেশ অনেক উল্টাপাল্টা খবর দিত, আপনারা কিন্তু এটা কাউন্টার করায় আপনারা সত্যি খবরটা দেওয়ায় কিন্তু এখন কিন্তু তাদের সংখ্যা কমে গেছে। বাট এই পুজো উপলক্ষে কিন্তু তারা আবার করা শুরু করবে। আমি আপনাদের অনুরোধ করবো, আপনারা আগে যেই ভূমিকাটা পালন করছেন এবার ওইভাবে করবেন এবং তাদের কাউন্টার করবেন এবং জনগণ যেন সত্যি ঘটনাটা পায় ওইটার ব্যবস্থা করবেন।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.
রাজনৈতিকভাবে পরাস্ত হয়ে আওয়ামী লীগ সমর্থকরা ডিম ছোড়ার মতো অপকর্ম করছে, এগুলো তাদের ভবিষ্যৎকে আরো অনিশ্চিত করবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে চট্টগ্রামে মা ও শিশু হাসপাতালে মেডিকেল কলেজে ইন্টার্ন চিকিৎসকদের সমাপনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এর আগে ইন্টার্ন চিকিৎসকদের উদ্দেশ্যে আমির খসরু বলেন, আগামী দিনে মা ও শিশু হাসপাতালকে ইউনিভার্সিটিতে রূপান্তর করে স্বাস্থ্যসেবার পরিধি বিস্তৃত করার পরিকল্পনা করা হয়েছে। প্রতিটি মানুষকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেওয়া হবে বলেও জানান তিনি। বিদেশে গিয়ে দেশের মানুষ যে চিকিৎসা নেয় সেটা বন্ধ করতে নতুন ডাক্তারদের ভূমিকা রাখতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
পরাজিত হয়ে দেশ থেকে পালিয়ে গেলেন, তো ওনাদের সমর্থকরা তো এই সমস্ত এই ধরনের কাজের বাইরে তো আর কিছু করার নাই আপাতত। গণতন্ত্রেই বিশ্বাস করে না, দেশ ধ্বংস করে পালিয়ে গিয়ে এখন যেগুলো করছে এগুলো তো আরো ধ্বংসাত্মক, মানে এগুলো তাদের ভবিষ্যৎকে আরো অনিশ্চিত করে দিচ্ছে।
বিশ জন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করায় চাকসু নির্বাচনে কেন্দ্রীয় হল সংসদে এখন প্রার্থী নশো এগারো জন। তবে নির্বাচন তিন দিন পেছানো নিয়েই এখন বেশি আলোচনা হচ্ছে ক্যাম্পাসে। ছাত্রদল, ছাত্র শিবির এবং অন্যান্য প্যানেল সহ স্বতন্ত্র প্রার্থীরা এ নিয়ে দ্বিধা বিভক্ত। এদিকে চাকসু নির্বাচন উপলক্ষে পনেরো ষোলো অক্টোবর সব পরীক্ষা স্থগিত করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে চাকসু নির্বাচনে প্রার্থী ও কর্মী সমর্থকদের আনাগোনা। পঁয়ত্রিশ বছর পর এ নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসও উৎসবমুখর। দুর্গাপুজোর ছুটি ও প্রার্থীদের প্রচারণার সময় কম, এই দুই বিষয় বিবেচনা করে ভোট গ্রহণের তারিখ তিন দিন পিছিয়ে পনেরো অক্টোবর নির্ধারণ করা হয়েছে। রাকসুর পর চাকসু নির্বাচন পেছানো নিয়ে ক্যাম্পাসও চলছে নানা আলোচনা সমালোচনা।
তারা যদি আগে থেকেই পনেরো অথবা বিশ তারিখে এই মানে ভোটের ইয়েটা দিয়ে দিত, তারিখটা দিয়ে দিত, তাহলে আর কোনো মনে হয় না ভেজাল হতো।
ডেট পিছানো বা আগানো এটা দরকার ছিল না, আগে থেকে চিন্তা করে একটা ভালো একটা ডেট বা ওরকম ফিক্স একটা ডেট দিতে পারতো, তাহলে স্টুডেন্টদেরও হয়রানি হতো না।
হুটহাট করে একটা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে এবং যেটার কারণে আমার মনে হয় যে সিদ্ধান্তটা বিভিন্ন মহলে এখন প্রশ্নবিদ্ধ হচ্ছে।
আমাদের পরীক্ষা পেছানো হচ্ছে, আমরা এখন দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি।
আমাদের যে প্ল্যানগুলো ছিল অ্যাকচুয়ালি আমরা এই নির্দিষ্ট একটা তারিখে ভোট দেবো, সো আমাদের জন্য একটু প্রবলেম হচ্ছে অ্যাকচুয়ালি।
নির্বাচন পেছানোতে কোনো আপত্তি নেই ছাত্রদল, অন্যান্য কয়েকটি প্যানেল ও কিছু স্বতন্ত্র প্রার্থীর।
একটা প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছে যে ছাত্রদল এর কারণে হচ্ছে আপনার নির্বাচন পিছিয়েছে, কিন্তু ছাত্রদল আনুষ্ঠানিকভাবে কোনো আপনার দাবি করেনি নির্বাচন পেছানোর কথা নিয়ে।
ব্যালট নাম্বারটা পাইনি, তো ব্যালট নাম্বারটা পেয়ে আমাদের ক্যাম্পাসটা অফ হয়ে যাচ্ছে, যার কারণে আমরা শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে পারতেছি না আমাদের ব্যালট নাম্বারটা নিয়ে।
বন্ধের পরপরই যখন একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, এখানে প্রার্থীদের জন্য যেমন প্রচারণাতে সমস্যা, ঠিক সেক্ষেত্রে ভোটারদেরও সমস্যা যে তারা চাইবে একটু বেশি দিন যেন আমরা বাড়িতে থাকতে পারি।
তবে শিবির ও বাকি প্যানেল এবং কিছু প্রার্থী এটিকে নেতিবাচক হিসাবে দেখছেন।
চাকসু নির্বাচন পেছানোকে আমরা স্বাভাবিকভাবেও দেখছি না, আমরা আপাতত এটাকে পর্যালোচনায় রাখছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের এটা আহ্বান থাকবে, নির্বাচন কমিশনারের কাছেও, যে এটাকে আপনারা আরেকটু পর্যালোচনা করবেন।
তারা যদি পূর্ব থেকেই সময়টাকে পরিকল্পনা মাফিক দিত, তাহলে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা আজকে পরীক্ষা পিছানো লাগতো না।
তাদের উচিত ছিল তাদের একাডেমিক ক্যালেন্ডার অনুসারে যে দুর্গাপূজার ছুটি ছিল সেটা দেখে এবং ফলো করে আর নির্বাচনের শিডিউলটা দেওয়া।
শিক্ষার্থী ও প্রার্থীদের স্বার্থেই নির্বাচন পেছানো হয়েছে বলছে কমিশন। আগামীকাল চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর শুরু হবে প্রার্থীদের প্রচারণা।
বারো থেকে পনেরো জন শিক্ষকদেরকে নিয়ে আমরা একটা মনিটরিং সেল তৈরি করেছি, জানা ওনারা আগামীকালকে থেকেই বিশ্ববিদ্যালয় এরিয়াতে আচরণবিধির পালনের ক্ষেত্রে কোনো ব্যত্যয় ঘটছে কিনা এটার জন্য মনিটরিং করবেন এবং কোনো ব্যত্যয় ঘটলে ওনারা ব্যবস্থা নেবেন।
চাকসু নির্বাচনে কেন্দ্র ও হল সংসদে এক হাজার একশো বাষট্টি জন মনোনয়নপত্র সংগ্রহ করলেও জমা দেয় নয়শো একত্রিশ জন। এর মধ্যে মনোনয়নপত্র প্রত্যাহার করে বিশ জন প্রার্থী। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
এ বিষয়ে আরো খবর জানানোর জন্য আমাদের সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত অপেক্ষা করছেন আমাদের জন্য। জোবায়েদ, নির্বাচন ঘিরে পরিবেশ কেমন দেখছেন এবং পেছানো নিয়ে সাধারণ শিক্ষার্থীরা কি বলছে?
বৃষ্টি উৎসবমুখর পরিবেশ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই যে চাকসু নির্বাচন দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে, শিক্ষার্থী যারা আছেন তারা অনেক উচ্ছ্বসিত। প্রার্থীরা এখন থেকেই নিজেদের কর্মপরিকল্পনা গোছাচ্ছেন এবং পরিবেশ যেটা বললেন সেটার পাশাপাশি নির্বাচন পেছানো নিয়েও মিশ্র প্রতিক্রিয়া আমরা দেখেছি। যেহেতু বারো তারিখ মানে আগামী মাসের বারো তারিখ নির্বাচন হওয়ার কথা ছিল, সেটা তিন দিন পিছিয়ে পনেরো তারিখ করা হয়েছে। অনেকে বলছেন যে এটা পিছানোর কারণে তারা কিছুটা সময় পেলেন, যেহেতু দুর্গাপূজা সহ আনুষ্ঠানিকতা ছিল, বিভিন্ন ছুটিতে কতটুকু তারা প্রচার প্রচারণা করতে পারবেন সেরকম সংখ্যা থেকে তারা আবেদন করেছিলেন এবং অনেক শিক্ষার্থী এটাকে স্বাগত জানিয়েছেন। আবার অনেকেই বলছেন যে এটা নির্বাচন এভাবে পেছানোর একটা সিদ্ধান্ত নির্বাচন কমিশন থেকে যেটা দেওয়া হলো, এটা নির্বাচন কমিশনের যে স্ট্যান্ড পয়েন্ট সেটাকে অনেকটা প্রশ্নবিদ্ধ করে, এমনটা তারা বলছেন। এবং চাকসু নির্বাচন ঘিরে ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন থেকে যে তথ্যগুলো সেগুলো আমাদের কাছে দেওয়া হয়েছে। আগামীকাল চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে এবং এখন পর্যন্ত চারজনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবং নয় জন হল সংসদে যারা নির্বাচন করতে চেয়েছেন এমন নয় জন এবং কেন্দ্রীয় ছাত্র সংসদের এগারো জন প্রার্থী যে মনোনয়নপত্র সেটা তারা প্রত্যাহারের জন্য আবেদন করেছেন। বৃষ্টি।
শুনছিলাম আমরা, বিস্তারিত জানাচ্ছিলেন, ধন্যবাদ জোবায়েদ। এর সাথে একটা বিরতিতে যাচ্ছি, আজকে চট্টগ্রামে একটু পরে ফিরছি।
চট্টগ্রামের মিরসরাইয়ে ছাত্রদলের তিন নেতাকে বহিষ্কারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে সংগঠনটির নেতাকর্মীরা। মিছিলটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে। মিছিল পূর্ব সমাবেশে বক্তারা বলেন, দুঃসময়ের ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়নের বিকল্প নেই। দুই গ্রুপের সংঘর্ষের জেরে ইনজামামুল হক ইমন, শামীম হোসেন, নাইম সরকারকে বহিষ্কারের আদেশ অবিলম্বে প্রত্যাহারের দাবি জানান কর্মসূচিতে অংশগ্রহণকারীরা।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
রাষ্ট্রায়ত্ত কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানিতে সিবিএ নির্বাচনে অনিয়মের অভিযোগে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শ্রমিক কর্মচারীরা। সকালে নগরীর ষোলো শহরে কোম্পানি কার্যালয় থেকে বের করা মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এর আগে সমাবেশে বক্তারা অভিযোগ করেন, গত ষোলো বছর আওয়ামী লীগ সরকারের সময় সুবিধাভোগী শ্রমিক লীগ নেতাকর্মীদের কৌশলে পুনর্বাসনের চেষ্টা করছে কর্তৃপক্ষ। আগামী পঁচিশ সেপ্টেম্বর সিবিএ নির্বাচনেও তারা প্যানেল দিয়েছে। অপর প্যানেলকে হারাতে যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার হুঁশিয়ারি দেন অংশগ্রহণকারীরা। খাগড়াছড়িতে স্কুল পড়ুয়া জুম্ম কিশোরীকে ধর্ষণের অভিযোগে এক যুবককে আটক করেছে পুলিশ। দুপুরে সদরের সিঙ্গিনালা এলাকা থেকে সেনাবাহিনীর সহায়তা তাকে আটক করা হয়। পুলিশ জানায়, ভোরে ভুক্তভোগীর বাবা বাদী হয়ে অজ্ঞাত তিনজনকে আসামি করে একটি ধর্ষণ মামলা করেন। পরে ওই চয়নশীলকে আটক করা হয়। এর আগে গতকাল রাত সাড়ে নয়টার দিকে প্রাইভেট পড়া শেষে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয় নির্যাতনের শিকার ওই ছাত্রী। রাত সাড়ে এগারোটার দিকে স্থানীয় বৌদ্ধবিহারের পাশের একটি জমিতে অজ্ঞান অবস্থায় তাকে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। ভুক্তভোগীর অভিযোগ, অজ্ঞাত তিন যুবক পালাক্রমে তাকে ধর্ষণের পর সেখানে ফেলে রাখে। এদিকে জড়িতদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার দাবিতে জুম্ম ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিরতিতে যাচ্ছি, আজকে চট্টগ্রামে একটু পরেই ফিরছি। জলাবদ্ধ পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও রাঙামাটির নিম্নাঞ্চল থেকে এখনও পানি নামেনি। গেল দুই মাসের বেশি সময় ধরে এই অবস্থায় আছেন রাঙামাটির আসাম বস্তি, রিজার্ভ বাজার, শান্তিনগর সহ নিম্নাঞ্চলের শত শত পরিবার। দুই মাস ধরে পানিবন্দী কয়েক হাজার মানুষের ভোগান্তির শেষ নেই। সুপেয় পানির সংকট দেখা দিয়েছে, দৈনন্দিন কার্যক্রম ব্যাহত হচ্ছে। বাঘাইছড়ি, লংগদু, বিলাইছড়ি, নানিয়ারচর, বড়কল, জুরাছড়ি এলাকার চিত্র ঠিক একই। নিম্নাঞ্চলের সড়ক হাটবাজার ডুবে আছে। পানিবন্দী মানুষকে ত্রাণ সহায়তার পাশাপাশি আশ্রয় কেন্দ্র খোলা সহ নানা উদ্যোগ নিয়েছে প্রশাসন। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক মাহমুদ হাসান জানিয়েছেন, কাপ্তাই হ্রদের পানির ধারণ ক্ষমতা একশো নয় এমএসএল হলেও আজ অর্থাৎ বুধবার হ্রদে পানি রয়েছে একশো আট দশমিক তিন এক এমএসএল। গেট দিয়ে পানি ছাড়া বন্ধ থাকলেও বিদ্যুৎ উৎপাদনের জন্য বত্রিশ হাজার কিউসেক পানি নিষ্কাশিত হচ্ছে। আর হ্রদের পানি বৃদ্ধি পেলে আবারও এই গেট খুলে দেওয়া হবে।
বান্দরবান সদরের সোয়ালক হেডম্যান পাড়ায় রিং ওয়েল ভিত্তিক সৌরচালিত পানি পরিশোধন প্ল্যান্ট তৈরি করা হয়েছে। এর মাধ্যমে এলাকার মানুষ বিশুদ্ধ পানি পাবে বলে আশা করা হচ্ছে। সকালে প্ল্যান্ট ও পানি সরবরাহ ব্যবস্থার উদ্বোধন করেন স্থানীয় সরকার বিভাগ বান্দরবানের উপপরিচালক এস এম মঞ্জুরুল হক। বলেন, সোয়ালক হেডম্যান পাড়ার মানুষের দীর্ঘদিনের এই পানির সমস্যার কথা বিবেচনায় উদ্যোগ নেওয়া হয়েছে। এ সময় সৌরচালিত পানি পরিশোধন প্ল্যান্ট এবং পানি সরবরাহ ব্যবস্থার অফিস কক্ষের দেখাশোনা করতে স্থানীয়দের প্রতি তিনি আহ্বান জানান। এ সময় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফা সুলতানা খান, হীরামণি সহ স্থানীয় অনেকেই উপস্থিত ছিলেন। খাগড়াছড়িতে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দু হাজার পঁচিশ উপলক্ষে স্থানীয় সাংবাদিকদের নিয়ে ওরিয়েন্টেশন সভা হয়েছে। সকালে জেলা সিভিল সার্জন কার্যালয়ের মিলনায়তনে এই সভার আয়োজন করে তথ্য অফিস। জানানো হয়, জেলায় নয় মাস থেকে পনেরো বছর বয়সী শিশুদের টাইফয়েড টিকাদান কার্যক্রম করা হবে। প্রথম ধাপে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক এক লাখ বাইশ হাজার ছশো ছিয়াশি জনকে, দ্বিতীয় ধাপে কমিউনিটি ভিত্তিক চুয়াল্লিশ হাজার ছশো একাশি জন শিশুকে এই টিকা দেওয়া হবে। শিক্ষা প্রতিষ্ঠান, কমিউনিটি, স্থানীয় টিকাদান কেন্দ্র থাকবে প্রায় এক হাজার নশোটি। আর এ সময় টিকাদানের গুরুত্ব সহ বিভিন্ন কার্যক্রম বাস্তবায়নের নানা দিক তুলে ধরেন বক্তারা। শিক্ষার্থীদের স্বাস্থ্য পরীক্ষায় ব্যতিক্রমী হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রাম সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে। Lions Club of Chittagong Moonlight আয়োজিত এই ক্যাম্পে ছাত্রছাত্রীদের চক্ষু পরীক্ষা, চাইল্ড ক্যান্সার, ডেঙ্গু বিষয়ে সচেতনতা তৈরি এবং লিফলেট বিতরণ করা হয়। এ সময় শিক্ষার্থীদের স্বাস্থ্য পরীক্ষা করেন চিকিৎসকরা। অনুষ্ঠানে জেলা lion governor Moslehuddin Apu, club president Kazi Abu Toyeb সহ শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পরে স্কুল ক্যাম্পাসে বৃক্ষরোপণ করা হয়। সংবাদের এ পর্যায়ে আমরা আপনাদেরকে একটু দুর্গাপূজার প্রস্তুতির খবর জানাবো। কক্সবাজারে আমাদের সহকর্মী এহসান আল কুতুবি অপেক্ষা করছেন আমাদের জন্য। এহসান, দুর্গোৎসবের প্রস্তুতি তো একেবারেই শেষের দিকে, কতটা জমজমাট হচ্ছে এবারের আয়োজন, নিরাপত্তার বিষয় সম্পর্কেও জানতে চাই।
যেভাবে দেখি দুর্গা পূজার শুরু থেকেই হচ্ছে আনসার সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সক্রিয় থাকেন এবং টহল জোরদার সহ সব বিষয়ে তারা
এবং টহল জোরদার সহ সব বিষয়ে তারা নিরাপত্তার জন্য কাজ করেন। তবে এবার দুর্গা পূজা সংশ্লিষ্ট যারা আছে তারা যে প্রতিমা বানানো শুরু করেছে এবং দুর্গাপূজা।
নিরাপত্তা দিয়ে আসছিলেন এবং শেষ পর্যন্ত সেটি তারা আশা করছেন। এবং আমরা আজকে আছি কক্সবাজার শহরের আহ ঘোনারপাড়া সার্বজনীন শ্রী শ্রী কৃষ্ণানন্দ ধাম দুর্গাপূজায় যে মণ্ডপ আছে সেখানে আমরা এসেছি। এখানে আমরা দেখছি একেবারে খুব সুন্দর করে সাজানো হয়েছে দুর্গা, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সহ সাজিয়ে রাখা হয়েছে সুন্দর করে। এবং এই পাশাপাশি আমরা এখানে দেখছি মৃৎশিল্পীরা কিন্তু প্রায় এক মাস ধরে এখানে কাজ করছে। সেই কাজের কিছুটা অংশ আমরা আপনাদেরকে আপনার মাধ্যমে দর্শকদের দেখাতে চাই। এখানে বিভিন্ন স্মৃতি তুলে ধরা হয়েছে, সংস্কৃতি তুলে ধরা হয়েছে। সেই সংস্কৃতির অংশ হিসেবে আমরা এখানে দেখছি আহ একান্ন পরিবার, তারা যেটি বলছে একান্ন পরিবারের একটি স্মৃতি তারা এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। এবং এখানে বাবা, ছেলে এবং ছেলের বউ, নাতি নাতনি সবাই মিলে একসাথে বসে খাবার খাচ্ছে, এই ধরনের একটা স্মৃতি তারা এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। এবং আমি একটু জানিয়ে রাখতে চাই, কক্সবাজারে যেহেতু আহ এবারে কিন্তু আহ তিনশত সত্তরটি মণ্ডপে আহ দুর্গাপূজা হবে কক্সবাজার জেলায়, এবং তার মধ্যে কক্সবাজার সদর উপজেলাতে শুধু একত্রিশটি আহ মণ্ডপে পূজা হবে। পাশাপাশি হচ্ছে আহ এই আঠাশ তারিখ থেকে দুই অক্টোবর পর্যন্ত মোট একশত একান্নটি প্রতিমা পূজা এবং একশত একশত ছেষট্টিটি হচ্ছে ঘট পূজা এবার উদযাপিত হচ্ছে। এবং এখানে আমরা যেখানে আছি এখানকার যিনি সভাপতির দায়িত্বে আছেন প্রবীর পাল, আমরা একটু তার সাথে কথা বলতে চাই, আসলে প্রস্তুতি কেমন তাদের?
প্রথমে ধন্যবাদ জানাই যমুনা টেলিভিশনকে আমাদের এই পূজা কভার করার জন্য। আমাদের প্রস্তুতি খুব ভালো, আমরা
খুব ভালো
সমাপ্ত করতে পেরেছি। এখানে যে পুজোটি হচ্ছে সেই পুজোয় আমরা যে থিমটা এনেছি সেটা হচ্ছে গৃহকতা। গৃহকতার মাধ্যমে আমরা এই জিনিসটি ফুটিয়ে তুলতে চেয়েছি, সেটা হচ্ছে কি একান্নবর্তী পরিবার। একান্নবর্তী পরিবার বলতে আমরা আগে দাদা, দাদু, দিদিমণি, জেঠা জেঠু, মা বাবা, ভাই বোন, আরো আত্মীয় স্বজন একই ছাদের নিচে বসবাস করতাম। সেটা
সেটা।
আরেকটা বিষয় হচ্ছে নিরাপত্তার বিষয়টা আপনারা কেউ
আহ শুনছিলেন এতক্ষণ ধরে যে নিরাপত্তার যে বিষয় সেটি হচ্ছে আমরা ইতিমধ্যে দেখেছি কক্সবাজার জেলা পুলিশ, র্যাব, আনসার সহ আইনশৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বে আছেন তারা টহল জোরদার করেছেন এবং এই পূজাকে সনাতনী ধর্মের এই পূজা যাতে নির্বিঘ্নে উদযাপন করা যায় সব শেষ পর্যন্ত, সেই জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সহ জেলা প্রশাসন সর্বপ্রস্তুতি গ্রহণ করেছে।
শুনছিলাম, বেশ বিস্তারিত করে আপনি জানাচ্ছিলেন, ধন্যবাদ এহসান। এর সাথে শেষ করছি আজকে চট্টগ্রামের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ, নিরাপদে থাকবেন।